প্রস্তুতি ম্যাচে মুস্তাফিজকে না নিলেও তো হয়। মুস্তাফিজ একাদশে থাকলে আজও আমাদের লজ্জা পেতে হবে। আজ রাত ৯টায় প্রস্তুতি ম্যাচে মাঠে নামার আগে ফিজকে নিয়ে অবাক করা তথ্য দিল যুক্তরাষ্ট্রের মোনাক প্যাটেল। ৩ ম্যাচ সিরিজ শেষে আজ আবারও মাঠে নামছে বাংলাদেশ। বিশ্বকাপ প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ আজ আবারও সেই যুক্তরাষ্ট্র, যাদের সাথে ইতোমধ্যে সিরিজ হেরেছে বাংলাদেশ। তবে সিরিজের শেষ ম্যাচে মুস্তাফিজ যে তাণ্ডব চালিয়েছে তাতে মুস্তাফিজকে নিয়ে আতঙ্ক তৈরি হয়েছে যুক্তরাষ্ট্রের ব্যাটারদের মনে। আজ রাতে মাঠে নামার আগে তাই তো মুস্তাফিজকে নিয়ে নিজেদের ভয়ের কথা বলেছেন যুক্তরাষ্ট্রের ক্যাপ্টেন মোনাক প্যাটেল। তিনি বলেন, মুস্তাফিজ বিশ্বের সেরা একজন বোলার, সে তার ৪ ওভারে ম্যাচ বদলে দিতে পারে। তার কাটার বোঝা খুব কষ্টকর, সুইংয়ের কথা বলে তো লাভই নেই। ও একাদশে থাকলে প্রতিপক্ষ টেনশনে থাকে। সব শেষ ম্যাচে মুস্তাফিজের বল আমরা বুঝতেই পারিনি। ওর বল খেলতে পারলে তো আর ৬টি উইকেট সে পেত না। যুক্তরাষ্ট্রের পিচগুলো এমনিতেই একটু স্লো, আর স্লো পিচে মুস্তাফিজ কতটা ভয়ঙ্কর তা তো সবারই জানা। আজ প্রস্তুতি ম্যাচে মুস্তাফিজকে একাদশে না রাখলেও তো হতো। বাংলাদেশ তো এমনিতেও ভালো দল, মুস্তাফিজ থাকলে হয়তো আগের ম্যাচের মতোই লজ্জা পেতে হবে আমাদের। বিশ্বকাপ মূল পর্বের আগে আর কোনো লজ্জা আমরা পেতে চাই না। এমনিতেই গত ম্যাচের লজ্জা এখনো আমরা ভুলতেই পারিনি। প্রিয় দর্শক, আজ প্রস্তুতি ম্যাচে মুস্তাফিজকে একাদশে কে কে দেখতে চান এবং সে খেললে কয়টি উইকেট পাবে বলে আপনার মনে হয়, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।